হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমরা এখন যাচ্ছি গুরুমাতে। তো আমি যাচ্ছি, বুকু শোনা যাচ্ছে, আমার জামাইবাবু যাচ্ছে, এই যে দিদি, আর এই যে আমার দিদি। তারপরে আমার দিদি জানি কি একটা কথা বলছিল, তার জন্য খুব হাসতেছিলাম আমি। আর এই যে দেখো যেতে যেতে কি সুন্দর ভিউ না গাইস? তো আমার খুব ভালো লাগে মিলন মোড়। তো আমার দিদি এই যে দেখাচ্ছে, বলে এই যে আমরা জল নিয়ে আসছি পুকু সোনার জন্য,
জলের বোতল। এই যে আমাদের পুকু সোনার সামনে বসছে।
তো ওটাই দেখাচ্ছিল।
আমরা
তারপরে দেখো কত সুন্দর ভিউ না, আমার মিলন মোড় জায়গাটা খুব ভালো লাগে। এই যে যাওয়ার পথে যে রাস্তাগুলো পড়ে তার জন্য খুব ভালো লাগে। তো এই যে তাম্বাকো রিসোর্টের সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম।
এই যে গাইস, এটা হলো তাম্বাকো রিসোর্ট, কিন্তু তাম্বাকো রিসোর্ট কিন্তু আমরা এখন ঢুকতে পারলাম না, কারণ আমাদেরকে নিল না, কারণ আমাদেরকে নিল না গাইস।
আমরা অ্যাকচুয়ালি তাম্বাকো রিসোর্টে যাইনি, আমরা বা ওই যে পেছনে তাম্বাকো রিসোর্টের পেছনে যে নদীটা, ওই সেইখানে গিয়েছিলাম।
ঠিক আছে গাইস, বাই বাই।
তো এই দেখো কি সুন্দর ভিউ,
নদীতে জল বেশি আছে, জল কমলে কিসের চেক।
এই যে দেখো খুব ভালো লাগছে না? কার কার ভালো লাগছে একটু।